গুড মর্নিং আমার সুইট ফ্যামিলি। তো এখন টেবিলের উপর দেখো 2 কাপ গরম গরম চা রেখে দিয়েছি আমাদের দুজনের জন্য। সকালবেলায় গরম গরম চা দিয়েই আজকে ব্লগটা শুরু করছি। তো এখন চলো বানিয়ে নেবো তাড়াতাড়ি করে ওর জন্য টিফিন, কারণ ও অফিস যাবে। আর এখন শীতকালে দেখবে চাউমিনের মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো দিলে খেতে কতটা ভালো লাগে। আমি অবশ্য এর মধ্যে পেঁয়াজ আর ডিমটাও অ্যাড করেছি। তো চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর চলো এখন চাউমিন বানানো হয়ে গেলে ওর জন্য রেডি করে দিই, কারণ ও আবার অফিসে খেয়ে যাবে। তো দেখো ফাইনালি আমার চাউমিন একদম রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে দেখতে তোমরা অবশ্যই জানিও। তো এখন আবার চলে যেতে হবে বাইরের উঠোনে। দেখো কত সুন্দর সকালে রোদটা উঠোনের মধ্যে পড়েছে। তো এইভাবে রোদ যখন উঠোনের মধ্যে পড়ে না, আমি আজকাল কি করি, এই যে আমার ফুল গাছের যে টবগুলো আছে এগুলোকে রোদের মধ্যে সাজিয়ে দিই। কারণ জানো ওই পাশটাতে না রোদটা ঠিক মতন এখন লাগছে না, কারণ মাঝে মধ্যে এখন এত কুয়াশা হচ্ছে যে রোদ উঠতে উঠতে অনেকটাই বেলা উঠছে, আবার কখনো কখনো তো রোদ উঠছেও না। তো যাই হোক, এভাবেই আজকে সকালটা শুরু হলো। তো তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো আমার পরিবার। তো চলো আজকে সারাদিনে দেখতে থাকো আমি কি কি করছি এবং আমার সাথেও থাকো। দেখেছো আমার টেপুর কত মজা রোদের মধ্যে রয়েছে, আর রোদের তাপটা পাচ্ছে তো ভীষণ মজা পাচ্ছে। তার সাথে দেখো আমার বাগানের এই যে ফুলগুলো, ওরাও দেখো রোদ পেয়ে কতটা তরতাজা হয়ে উঠেছে। সত্যি রোদ ছাড়া, সূর্যের আলো ছাড়া দিনকে কখনো দিন মনে হয় বলো? সূর্যের আলো যেদিন আমরা পাই না, মানে যেদিন দেখা যায় হয়তো মেঘলা ওয়েদার বা হয়তো পুরো এই যে কুয়াশা হচ্ছে, অথচ রোদ্দুরের কোনো দেখা পাই না, সেদিন কেমন হয় বলো তো? মনটার মধ্যে একটা কেমন অস্থিরতা হতে থাকে যে কতক্ষণে রোদের আলোটা পাবো। সূর্যের আলো যখন প্রকৃতির উপর বিকিরণ করে তখনই তো সব কিছু ঝলমলে হয়ে যায়, তাই না? তাই সূর্যের আলো ছাড়া সব কিছুকেই যেন একদম অসম্পূর্ণ লাগে, মানে দিনকে কখনোই দিন মনে বলে মনে হয় না।
দেখো জামা কাপড় না আমার কাচা হয়ে গেছিলো, তো সেগুলোকে এখন এই যে গামলার মধ্যে সব ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে রেখে দিয়ে পরে যাব ছাদে মেলতে। তো চলো আজকের ভ্লগ তো তোমাদেরকে প্রথম থেকে বললাম যে এভাবেই শুরু করেছি। তো চলো আজকে সারাদিন যা যা করব। তবে প্রথমেই তোমাদের বলে দিই, আজকের ভ্লগটা কিন্তু আমি খুব বেশি বড় করব না, ভ্লগটা একটু ছোটই হবে। কারণ বেশি ভ্লগ আমি এখন মানে বলতে চাইছি আর কি যে ভ্লগ আর বেশি বড় করতে চাই না। বেশি বড় ভ্লগ দেখবে সবাই কিন্তু দেখতে এখন খুব একটা পছন্দ করে না। এতটা সময় নেই যে একটা ভ্লগের মধ্যে সবাই বসে থাকবে, কারণ সবারই ইচ্ছে হয় যে আরও অনেকের ভ্লগ দেখি। তো এখন আমি দেখো চলে এসেছি ছাদে। তো চলো সব জামা কাপড়গুলো চট জলদি করে মেলে দিয়ে তারপরে তো আবার অনেক কাজ আছে, সেগুলোও করতে হবে। তোমাদের আগের দিনের ভ্লগে আমি বলেছিলাম পায়েস করেছিলাম, তো সেই পায়েসটা আমি রাত্রে করেছি, তো কাউকে দেওয়া হয়নি, শুধুমাত্র আমার বরমশাই খেয়েছিল। তা এখন দেখো দু বাটি পায়েস আমি বেড়ে নিয়েছি, এটা দেবো বাবাকে আর পিসিকে।
তোমাদের দেখাই একটা জিনিস, দেখো খেজুর গুড় দারুণ খেতে, কিন্তু এটা না আমাকে আমার বরমশাই যখন নিয়ে এসেছিলো এটাকে আমাকে আবার জাল দিতে হয়েছে। জালটা মনে হয় খুব ভালো ছিল না, তো জাল দিয়েছি কালকে রাত্রে, এখন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করার জন্য সারা রাত রেখে দিলাম। তো এখন এটা এই যে কন্টেনারগুলো নিয়েছি এর মধ্যে রাখবো, তো চলো রেখে দিই।
গুড়টা যখন এনেছিল না তখন বেশ ভালো ছিল, তো এই কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে দেখি না কেমন ফেনা ফেনা হয়ে গেছিলো, ওই জন্য ওগুলোকে আবার ঢেলে জাল দিয়ে তারপরে এখন দেখো আবার ভালো করে রেখে দিচ্ছি, একটু ঢাকনাটা আলগা করে তারপরে রেখে দেবো। আজকে দেখো রান্না করব হচ্ছে এই যে রুই মাছ রাখা হয়েছে, তার সাথে এই যে ছোট ছোট দেখো কুচে কুচে মাছ, তো এগুলো আমি প্রথমেই রাখলাম। এত কুচে মাছ কোনোদিন রাখিনি, কিন্তু আজকে খুব ইচ্ছে হলো যে রাখি, তো মানে বাবাই রেখে দিয়েছে। আর এই যে মাছ নিয়েছি, আর তার সাথে মাছ রান্না করব ফুলকপি আলু আর পেঁয়াজ দিয়ে, তো সেটাও দেখো কেটে নিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে মাছটা যে করবো সেটা শুধুমাত্র আমার জন্যই হবে, আর বাকি মাছ যে রান্না হবে কিছুটা হবে, বাকিগুলো সব রেখে দেবো। আর যেগুলো দেখো মাছটা ধোয়ার পরে না যখন এখানে করছি, আর কাঁটাটা না পুরো হাতের মধ্যে লেগে আর মানে বিঁধে গেছিলো, তাই তোমাদের সেটাও দেখালাম।
তারপরে এই যে মাছ ক পিস রেখে দিচ্ছি, এতগুলো মাছ তো রান্না হবে না, 4 পিস মাছ রান্না হবে, 2 পিস বাবা দাদার আর আমার 2 পিস করে রাখবো, যেটা হচ্ছে এখন মানে আজকে খাবো দুপুরে আর পরের দিনের জন্য। রাত্রে তো খাই না, খুব কমই রাত্রে মাছ খাওয়া হয়। তো দেখো এই মাছগুলো রেখে দিচ্ছি। আর এবার এই যে কুচে মাছটা, তো কুচে মাছটাও আজকে সব রান্না করবো না, অল্প রান্না করব। তো প্রথমে ভেবেছিলাম কি মাছগুলোকে পুরো ভাজা করবো আর কি, ভাজা কড়কড়া করে ভাজা করে তারপরে সেটা ভাতের সাথে খাবো। কিন্তু পরে আমার ডিসিশানটা অ্যাকচুয়ালি পাল্টে গেল। ঠিক করলাম যে আজকে কুচে মাছগুলোকে অন্যরকম পদ্ধতিতে রান্না করব। তো কীভাবে রান্না করবো সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করেছি, তোমরা দেখতে পাবে। তবে এইটা পুরোপুরি আমার মাথা থেকে বেরিয়েছে এই রেসিপিটা, আমি কোনোদিনও এটা করিনি। তো আমার মনে হলো যে আজকে এভাবে করে দেখি। তো আগে আমি কি করব, মাছ 4 পিস ভেজে নিই, ভেজে উঠিয়ে রেখে তারপরে ভেবেছি যে ওই যে ছোটো মাছটা তোমাদের বললাম যে একরকম মানে রেসিপি বলতে কি সেটা কি করব সেটা তোমরা দেখতেই পাবে। তো ওটাই তোমাদের কাছে শেয়ারও করলাম। তো তার আগে মাছগুলো চলো পরপর ভেজে নিই, বেশি তো মাছ নয়, 4 পিস মাছ ভেজে নেবো। তো চলো মাছগুলো দেখো লাল লাল করে ভেজেও নিচ্ছি। তো মাছগুলো ভেজে উঠিয়ে রাখি, তারপরে সেটা যে কীভাবে রান্না করব সেটা তোমাদের বলছি। এখন জানো তো এই নতুন ফোনে ভিডিও করতে আমার এত মজা হচ্ছে না, মানে এত সুন্দর ভিডিওগুলো হচ্ছে। তো এখন দেখো ছোটো মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বেসন। তো 2 চামচ বেসন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তার মধ্যে আবার দেবো আর একটা জিনিস, সেটা হচ্ছে যে দেখো আদা রসুনের না পেস্ট ছিল, তো এর মধ্যে আগে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিও মিশিয়ে নিচ্ছি। মানে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে বেসন দিলাম, তারপরে এই যে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ কুচি লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। তো এবার তেল গরম করে ওর মধ্যে দেখো এক একটা করে বড়ার মতন করে নিচ্ছি আর কি, মানে মাছের যে কাটলেটের মতন হয়, কাটলেট ঠিক না, মাছেরই বড়া আর কি বলতে পারো। যেমন আমরা ডিমের বড়া করি, না এরকম বড়া করি না, সেরকমভাবেই করছি। কিন্তু এটা না একদম কুচে কুচে মাছ, তো ও বড়াটা সব করে নিচ্ছি এক এক করে। তো বেশি করিনি যেহেতু আমি খাবো একা, কিন্তু বাবাকে বলেছিলাম, তো বাবাকে বললাম তুমি খাবে? তো বাবা বললো ঠিক আছে খাবো। তো বাবাকে আমি বেশি দিইনি, এক পিস বাবাকে টেস্ট করতে দিয়েছিলাম। তো বাবা বললো কি আমার ভালো লাগে। আসলে বাবা না এরকম টাইপের কোনো খাবার, মানে এরকম ছোটো ছোটো মাছ এরকম কোনো দিনও খায়নি, তো বাবার ভালো লাগে না, একরকম খেয়ে এসছে সব সময়, তো বাবার খুব একটা হয়তো ভালো লাগেনি। কিন্তু বিশ্বাস করো আমি খেয়েছি, আমার খুব ভালো লেগেছিলো। তোমাদের তো সেটা পরে বলছি আমি, মানে পরে জানাচ্ছি, কিন্তু আমি খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো দেখো এখন এরকম গরম গরম করে এক একটা করে ভেজে আমি উঠিয়ে রাখলাম। ভাজার পরে দেখতে কতটা ভালো লাগছে বলো তো? আর শুধু দেখতে না, সত্যি খেতে অনেক অনেক ভালো হয়েছিল। তোমরা একবার দেখো করে, খুব ভালো লাগবে খেতে।
এখন দেখো জামা কাপড় ভাঁজ করছি। এই জামা কাপড়গুলো সকালে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো দেখো রোদটা বেশ ভালো উঠেছিল বলে আজকে বেশ সব শুকিয়ে গেছে।
মাছের ঝোলটা হচ্ছে, আমি এবার স্নানে যাব, গরম জল বসাবো। আর আমার কষ্ট হচ্ছে বলে মা সমস্ত জামা কাপড় ছাদ থেকে নামিয়ে দিয়ে গেছে, বারবার উঠতে নামতে কষ্ট হয়। তো সেটাই দেখো, পরিবারের মধ্যে আমরা যদি সবাই সবার দুঃখ কষ্ট বুঝি তাহলে কিন্তু কোনো অশান্তি বা ঝামেলাই থাকে না। আর তোমরা কে কীরকম পছন্দ করো, মানে বলতে চাইছি তোমরা কি সবাই একসাথে থাকা পছন্দ করো নাকি আলাদা আলাদা থাকতে পছন্দ করো, মানে শুধু স্বামীর সাথেই থাকা, মানে হাজব্যান্ডের সাথে, নাকি পরিবারের সকলের সাথে থাকা, কোনটাকে তোমরা বেশি পছন্দ করো? তবে যদি আমার অভিমত জিজ্ঞেস করো তো আমার অভিমত এটাই যে সকলকে নিয়ে থাকা, এর থেকে আনন্দ আর কিছু নেই। সকলকে নিয়ে থাকার মধ্যে যেমন আনন্দ আছে, তেমনি দুঃখ আছে, কষ্ট আছে, সুখ আছে, শান্তিও আছে, কিন্তু একা একা থাকার মধ্যে কিন্তু সেটা নেই। তো আমি এই যে সবার মধ্যে থাকি, আমার খুব ভালো লাগে। আর আমরা সকলেই কিন্তু একে অপরের দুঃখ কষ্টকে বোঝার চেষ্টা করি, জানি না কতটা বুঝতে পারি, তবে চেষ্টা করি এবং আগামী সময়গুলোতে যেন বুঝতে পারি সেটাই চেষ্টা করে যাব। কারণ চেষ্টা ছাড়া চলবে না, সবসময় বুঝতে হবে কার কীরকম সমস্যা বা কার কী কষ্ট হচ্ছে বা কার কোনটা সুবিধা অসুবিধা, সবারই এটা পরিবারের মধ্যে থাকলে বোঝা উচিত। তো যাই হোক, চলো মাছের ঝোলটা হচ্ছে, তো এখন যাব স্নানে, স্নানটা করে এসে ঠাকুরটা পুজো দিয়ে তারপরে একটু ফ্রি হবো, আমার ব্লগটাও ছাড়তে হবে। তো চলো মাছের ঝোলটা তোমাদেরকে শেয়ার করে দিই। জানলা বন্ধ করে দিয়েছি, এত মশা, মশার জন্য জানলা বন্ধ করে দিয়েছি। আর মাছের ঝোলটা ফুটে গেছে, তোমাদের দেখাই। দেখো মাছের ঝোল আমার পুরো রেডি। এটা আমার জন্য ফুলকপি আলু দিয়ে করেছি।
আর এখন দেখো মা যে মাছের ঝোলটা করে দিয়ে গেছে, তো বাবা তাদের মাছের ঝোলটা ফুটিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা আর বড় হবে না। তো এখন ঠাকুর মানে স্নান হয়ে গেছে, তো ঠাকুরকে পুজো দিয়ে এখানে আমার ব্লগটা আমি শেষ করে দেবো। তো তোমাদের জন্য আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করো, আর পারলে শেয়ারও করো। আর যারা এখনও এই একটি মেয়ে জীবন ব্লগটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবে সর্বদা থেকো।
তাহলে আজকের মতন এখানেই ভ্লগটা আমি শেষ করলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।